ছুটি শুরু হতেই চলে গেলাম রাজশাহী। রাজশাহী থেকে ঘুরে এসে তারপর ভাবলাম একটু আমার দাদাবাড়ি থেকে ঘুরে আসি, এজন্য চলে গেলাম মাগুরাতে। যেহেতু মাগুরাতে আমার দাদাবাড়ি, ওখানেই গেলাম। ওখানে যেয়ে আমরা হতে পদ্মা সেতু দিয়ে, রাস্তাটা এত সুন্দর যে একটুখানি ভিডিও না করলে ভালোই লাগে না। তো যাই হোক, এখন যেটা দেখাচ্ছি রাস্তা পার হয়ে গেছি, 3-4 ঘন্টার ভিতরেই চলে গেছি আমরা বাড়িতে। যেয়ে দেখি আমার প্রিয় মটর শাকের ভর্তা করে রেখেছে আমার মা, হাতে মাখা। এই ভর্তাটা যে কি মজা লাগে, আমি কত বছর পর যে খেলাম। আর আমাদের ক্ষেতেরই লাল শাক ভাজি, এগুলো আমার পছন্দের। আর আমার মেয়ে মুরগির মাংস রান্না পছন্দ করে, সেটা রান্না করে রেখেছে আম্মু। সাথে মাছ ছিল, গরুর মাংস ছিল, এগুলোও আমাদের পছন্দ। যাই হোক, খাওয়া দাওয়া খেয়েই চলে গেছি আমরা বাগানে। আমাদের আমবাগানের এক সাইডে, মানে একদম শেষের দিকে আপু অনেক সবজি লাগিয়েছে, শীতের সবজি। এই যে মূলা, এই মূলাটা দেখে তো আমার মেয়ে উঠানোর লোভ সামলাতে পারলো না, উঠিয়েই ফেললো। মূলাটা বড় হয়েছিল। প্রথম প্রথম আসলে কখনোই এরকম সবজি পায়নি বা তুলেনি বাচ্চাটা, সবসময় শহরেই থাকে। তো দেখে ও আসলে অস্থির হয়ে গেছে, কি করবে না করবে। যাই হোক, ওকে এসব দেখাইলাম। তারপরে পাশের ক্ষেত থেকে বেগুন তুললো। এটা আমাদের ক্ষেত না, কারণ আমাদের ক্ষেতের বেগুন এখনও ধরে নাই। তো খুব ইচ্ছা হচ্ছিল নিজের হাতে তুলবে, তো পাশের আঙ্কেলের ক্ষেত থেকে ও তুলে নিয়ে আসলো। আঙ্কেল ছিল, বললো যে তুলো ইচ্ছা মতো। যাই হোক, গ্রামে আসলে সবাই খুব ভালো মানুষ থাকে, আর কি বলবো, একজন আরেকজনের ক্ষেত থেকে কিছু নিলে কেউ কিছু মনে করে না। তারপরেও আমরা যেহেতু শহরে থাকি, অনুমতি নিয়েই কাজ করি, সবাই খুব খুশি হয়। তারপরে চলে গেলাম আমার আব্বুর লাগানো সবজি দেখতে। এই যে এখানে পেঁয়াজ লাগানো, রসুন আছে, মানে আব্বু সব কিছুই অল্প অল্প করে করেছে, কারণ এগুলো আমাদের খাওয়ার জন্যই করা, এগুলো বিক্রি বা কিছু হবে না। কিন্তু যেহেতু বাড়ির পাশে অনেক জায়গা ফাঁকা রাখে না, আব্বু আম্মু বাড়িতে গেলেই মানে কিছু না কিছু বানাই। তারপর পরদিন সকালে আম্মু পিঠা বানালো, রাত্রে চিতই পিঠা বানিয়ে ভিজিয়ে রেখেছিল, সন্ধ্যার সময় চিতই পিঠা এমনিতেই খেতে দিয়েছিল। শাক ভর্তা বা শাক, আমরা অবশ্য শাক ঘন্ট দিয়ে খাই, ঘন্ট জিনিসটা অনেকেই চেনেন না, শাক রান্না যেটাকে বলে, একদম মাখানো রান্না যেটা বলে, ঘন হয়ে যায়, তো ওটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর ভাপা পিঠা পরের দিন সকালে, আর ভিজানো চিতই পিঠাটাও পরের দিন সকালেই খেয়েছি। এটা খাওয়ার পরে 10টার দিকে যখন রোদটা বেশ ভালো মতো উঠছে, তখন আগের দিন রাতের এই যে লাউ বড়ি দিয়ে রান্না করা এই খাবারটা যে কি মজা, লাউ রান্না করা বড়ি দিয়ে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ওইটা এক বাটি খেয়ে নিলাম। তারপরে তো পিকনিক করলাম, পিকনিকটা লাইভেই দেখাইছি। করার পরে আমার মেয়ের ইচ্ছা হলো একটু কলা পাতায় খাবে, তো কলা পাতায় খিচুড়ি খাওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু যারা হচ্ছে, আমিও জীবনে বোধহয় আরও একবার খেয়েছি, মনে পড়ে না, অনেক ছোটোবেলায় নানা বাড়িতেই, আর এইবারই খেলাম। তো খিচুড়ি খাওয়া যায় ঠিক আছে, কিন্তু ডাল টাল দিয়ে কীভাবে খায় ঝোল দিয়ে <laughs> আমি জানি না, হয়তো যারা খেতে পারে তারা পারে। তবে দেখি অনেক গ্রামের এখন ব্লগগুলাতে দেখি এখনও তারা খায়, বাট কীভাবে ম্যানেজ করে আসলে এটা অভ্যাসের ব্যাপার, যদিও ওরা হয়তো পারে, আমাদের জন্য খুবই কষ্টদায়ক। খিচুড়িটা বলেই খেতে পেরেছিলাম। তারপরে বিকালের দিকে আমরা একটু আশেপাশে ঘুরতে গিয়েছিলাম এলাকাটা, তো সেখানে চটপটি ফুচকা ছিল, সবাই মিলে খাইলো। খেয়ে আসার সময় হচ্ছে আমার ফুপুর বাড়িতে গেলাম, বড় ফুপুর বাড়ি। আমার দুইটাই ফুপু, একটা সবার বড় একটা সবার ছোট। তো বড় ফুপুর বাড়িতে আবার সবসময় অনেক চাষাবাদ হয়। তো এখন দেখলাম পেঁয়াজ উঠছে, আর গ্রামের লোকজন এসে পেঁয়াজ কেটে দিচ্ছে। আর এই তো তুলার ক্ষেত গ্রামে। আমার মেয়েই প্রথম দেখলো গাছে কীভাবে তুলা ধরে থাকে। বাচ্চাদের এই জন্যই শহরে যারা থাকে তাদের গ্রামে নিয়ে আসতে হয়। এই দেখেন তুলা, খুবই সুন্দর তুলার ফুল টুল তো ছবিতে দেখাইছি। এই একই গাছে তিন রকমের ফুল হয়, তিন রঙের আর কি, একটা গোলাপি, একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে অফ হোয়াইট। খুবই সুন্দর লাগে ফুলগুলো ফুটে থাকলে। তারপরে ফুল থেকে ফল হয়, ফলের পরে এই যে ফলটা যখন ফেটে যায়, তুলাটা শুকিয়ে যায়, তখন এইরকম তুলা হয়। এইটা এখন টেনে টেনে উঠিয়ে ঝুড়ি ভরে নিয়ে যাবে। আচ্ছা, এইটা এক এক দিনের ভিডিও। পরের দিন আবার বিকেলের দিকে বের হয়েছিলাম ঘুরতে। আসলে রাত এত বড় যে দিনের বেলা শুয়ে যাওয়া যায় না, দুপুরে খেয়েই আমরা ঘোরাঘুরি করতে বের হই আশেপাশে। আর আশেপাশে এত সুন্দর ক্ষেত টেত, সরিষার ক্ষেত দেখে তো ঘরে বসে থাকাই যায় না। তো এই যে সরিষার খেতে গেলাম, মেয়ে তো খুব খুশি সরিষার ফুল দেখে। ও কাছ থেকে কখনোই সরিষার ফুল দেখেনি, এই প্রথম দেখলো। তো এই জন্যই মাঝে মাঝে গ্রামে বাচ্চাদের নিয়ে যাওয়া দরকার, ওদের আনন্দ দেখলে আসলে মনটা খুশিতে ভরে ওঠে। খুব ভালো লাগতেছিল ও যখন খুব এনজয় করতেছিল। অত বাড়ি থেকে আসতেই চাচ্ছিল না, আরও কিছুদিন থাকবে। তো এতদিন থাকাও আবার সম্ভব হলো না, এই জন্য চলে আসলাম। আমারও ভালো লাগতেছিল। এই যে কি সুন্দর সরিষা ক্ষেত। তারপরে গ্রামের পাড়ায় পাড়ায় একটু ঘুরে বেড়ানোর সময় এই ঢেকিটা চোখে পড়লো। আমি দাদা বাড়িতে যতবার গিয়েছি কখনো ঢেকি দেখিনি। তো পাশের একটা বাড়িতে দেখলাম এই ঢেকিটা আছে, বেশ কিছুটা দূরে, আসলে ওভাবে ঘোরা হয় না আমাদের গেলেও। তো এ বাড়িতে প্রথমেই গেলাম, আগে কখনো গিয়েছি বলে মনে হয় না, তো এটা দেখতে পেলাম। আর আগে এই যে গরুর ঘাস কাটতেছে এই মেশিনটা এখন এরকম হয়েছে, আগে ছিল অন্যরকম, ওই বটির মতো একটা ধারালো ওটা দিয়ে কাটতো, এখন একটু উন্নত মানে হয়েছে, কষ্ট কমছে মানুষের আর কি।
তারপরে এই যে আশেপাশে মটরের ক্ষেত, মটরের শাক, এটা মটর এর শাকটা কচি থাকতেই খেতে হয়, মাথা ছিঁড়ে ভর্তা করে খেতে ভালো লাগে। এটা বড় হইলে ফল হয়, মটরের ফলটাও কিন্তু সিদ্ধ করে খেতে খুব ভালো লাগে। তারপরে আবারও কিছু মটরের শাক তুললাম, আবারও ভর্তা খাবো দেখে। এই যে মাথা থেকে নরম অংশটা এভাবে ছিঁড়ে নিতে হয়। শাক তুলতে যারা পারে তারা তো পারেই, আমি শিখে নিলাম কারণ আমি অত ভালো পারি না। আম্মু বললো মাথা থেকে একটুখানি নরম দেখে নিয়ে নাও, তাহলে এটা ভর্তা করে খেতে ভালো লাগবে। তো আমি আসার সময় আবার দিয়েও দিয়েছিল। শাক তুলতে কিন্তু ভালোই লাগে, একা তো না, অনেক মানুষ থাকে, আশেপাশের লোকজন, গল্প করতে করতে ভালোই তোলা যায়। তারপরে যে পাশে ছিল লাল শাক, আমার আব্বু আসলে আমাদের নিজেদের খাওয়ার জন্য একটুখানি লাল শাক, একটুখানি মটরের শাক, মটরের শাক আমার আব্বুরও খুব পছন্দ। তারপরে পালং শাক, তারপরে হচ্ছে মূলা, পেঁয়াজ, রসুন, বেগুন সব কিছু লাগিয়েছে। আর লাউ, লাউয়ের জাংলা দিয়ে অনেক বড় লাউ, অনেকগুলা লাউ হয়েছে, মানে অনেকগুলা মানুষ খেয়েছে, আবার আমরাও খেয়েছি। আগে একবার আসার সময় নিয়ে এসে দিয়েও গিয়েছিল লাউ। তো সবজির আসলে অভাব নেই, আর গ্রামে সবজির দামও এত কম, কি বলবো, দাম শুনলে অবাক লাগে। এই যে পরে আরেকদিন সকালে বলছিলাম শুধু ভর্তা দিয়ে ভাত খাবো, তো আম্মু হচ্ছে নদীর ছোট মাছ দিয়ে ভাজি করেছিল। ছোট মানে কি মাছ বলে ওইটাকে, পুঁটি মাছ, পুঁটি মাছগুলো ভাজি করেছিল আর কয়েক রকমের ভর্তা। সেখানে ছিল বেগুন ভর্তা, আলু ডিম ভর্তা, তারপরে ছিল মটরের শাক ভর্তা, আরেকটা কি ভর্তা ভুলে গেলাম, ও আরেকটা হচ্ছে টাকি মাছ ভর্তা। এটা আপনারা খেয়েছেন কিনা জানি না, খুবই মজা। সকালবেলা গরম শীতের সকালে বিশেষ করে গরম ভাতের সাথে এই ভর্তাগুলো দিয়ে খেতে যেয়ে মজা লেগেছিল। তারপরে গাছে আলু ছিল, চলে আসবো যেহেতু আম্মু আলু দেওয়ার জন্য এই আলুর গাছটা কেটে ফেললো এবং বড় একটা আলু পাওয়া গেছে। এর থেকে অনেকে আরও অনেক বড় হতো, যেহেতু আমি চলে আসতেছি তাই এটা কেটে দিল। আরও অনেক আলু আগেও খেয়েছি। তারপরে মেয়ে মেহগনি ফল নিয়ে একটু খেলা করলো, আমিও ছোটোবেলায় খেলতাম। আমি তো অবশ্য ঢাকাতেই খেলতাম, আমাদের স্কুলের পাশ থেকে আসার সময় পড়ে থাকতো ক্যান্টনমেন্টের ভিতরে, যখন বিএফ শাহীন স্কুল কুর্মিটোলাতে পড়তাম তখনকার কথা বললাম। তারপরে বিকেলে তো একটু কোথাও ঘুরতেই হয়, আশেপাশে ঘুরিয়ে। আর এদিকে একটা বড় বিলের মাঠ আছে, এখানে সবাই ঘুরতে যায়। আসলে গ্রামের মানুষ যাবে কোথায়, মাঠটা বিশাল, রাস্তাটা সুন্দর করছে, ওখানে পুকুর টুকুর আছে, বিল টিল আছে, এটাই দেখতে যাই। এই যে বিকেলের দিকে যাচ্ছিলাম, আকাশটা কি সুন্দর লাল হয়েছিল, দেখতে ভালো লাগতেছিল। আর আমার মেয়ে ভ্যানে চড়তে যাচ্ছিল দেখে ওকে ভ্যানে চড়ায় এটা তো এই বড় বিলের মাঠটাতে ঘুরলাম ভ্যানে করে, খুব ভালো লাগতেছিল সত্যি কথা বলতে, একদম প্রকৃতির বাতাসে। আর এখানে অনেক বাতাস, যেহেতু সন্ধ্যা লাগা লাগা ভাব, বেশ জোরে ঠান্ডা বাতাস হচ্ছিল। আমরা শীতের পোশাক পরেই গিয়েছিলাম, চাদর টাদর পরে, এই জন্য খুব ভালো লাগতেছিল। এখানে মানে এই বিলের ভিতরে পুকুর আছে, আম বাগান আছে, এই জন্যই মানুষ আসে। আর সরিষা ক্ষেত্রে আছে তো অনেকে দেখলাম সরিষা ক্ষেতের পাশে টিকটক করতেছে, মানে টিকটক বা ভিডিও কিছু করতেছে। এখন তো সব জায়গায় মানুষ অনেক স্মার্ট, সবাই এগুলা করে। যাই হোক, এই দেখেন সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। এটা আসলে দেখার মতো, পুরা খোলামেলা জায়গা, আকাশটা এত বড়, এই যে আকাশে পাখি উঠতেছে, পাখি বলতে এগুলা মেবি বক ছিল। এত ভালো লাগতেছিল এই জায়গাটা। তো আমরা এই জায়গাটা ভালো মতো ঘুরলাম। এই 3-4 দিন এই করে কাটালাম ঘুরে ফিরে, খুব ভালো লাগলো। আমাদের আসলে গ্রামে যাওয়া উচিত মাঝে মাঝে। এই দেখেন কি সুন্দর পাখি উঠতেছে, যদিও ক্যামেরায় অত ভালো দেখা যাচ্ছে না। তো গ্রামে ঘুরতে আসলে ভালোই লাগে, কেন যেন খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল আরও কিছুদিন থেকে আসি, কিন্তু আসলে হয় না, সব কিছুই সময় বাধা। এখন সব কিছুরই একটা টাইম লিমিটের মধ্যে করতে হয়, জীবনটাই এরকম। অথচ যখন কখনোই গ্রামে থাকা হয়নি ওইভাবে, যখনই গ্রামে যাই তখন আমিও ছোটোবেলায় যখন নানি বাড়ি দাদি বাড়ি যেতাম আসতে চাইতাম না, এখন আমার মেয়েও তাই করে। কি আর করা, এটাই নিয়ম, আসতেই হবে, যেহেতু শহরে আমাদের সব কিছু শহর কেন্দ্রিক, এখানেই থাকতে হয়, এখানেই বসবাস। তো এটা বেড়ানোর জন্য ভালো, যেহেতু আমরা শহরের মানুষ। খুব ফিরে এসেছি আবার শহরে, কিছু করার নেই, আবার যাব ইনশাল্লাহ সময় সুযোগ পেলে ঘুরতে বেড়াতে। সবারই আসলে মাঝে বছরে একবার দুইবার গ্রামে যাওয়া উচিত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।